কর্কট রাশি কর্কট লগ্ন সাবধান হয়ে যান। কর্কট রাশি কর্কট লগ্ন সাবধান হয়ে যান, কারণ মঙ্গল রাহু যুক্ত হচ্ছে সেই কারণে, কারণ মঙ্গল থাকছে হচ্ছে অষ্টমে, রাহু যুক্ত হচ্ছে, খুব সাবধান। কর্কট রাশি কর্কট লগ্নকে বলছে বারবার সাবধান। এটা আমার মন গড়া কথা নয়। মঙ্গল তুঙ্গি ছেড়েছে, সে প্রবেশ করছে, করার পরেও সে কিন্তু একটা রবি রাহু গ্রহণ দোষ হয়ে বসে থাকছে বাইশ তারিখের পর থেকে, মঙ্গল রাহু অঙ্গারক দোষে বসে থাকছে। মানছি বৃহস্পতি দৃষ্টি করছে, গুরু আর কত দৃষ্টি করে কতটা কমাতে পারে বলুন, তবুও কিন্তু সাবধান আপনাকে থাকতে হবে। ফাটকা কিছু কর্মলাভ হতে পারে, ফাটকা কিছু অর্থলাভ হতে পারে, যেহেতু পঞ্চমপতি এবং সেই মঙ্গল দ্বিতীয় দৃষ্টি করবে শত্রু, এবার টের পাবে শত্রু কাকে, শত্রু একদম ডমিনেট হয়ে যাবে আপনার। চলাফেরায় কর্জ নিবারণ সাবধান থাকবেন, আমার বিচার অনুযায়ী পাচ্ছি, সাবধান থাকবেন। এবং আপনার কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি কিন্তু দেবে। সাবধান যেমন থাকতে বললাম, সেটা আপনি সাবধান হেলমেট টেলমেট পরে নিয়ে একদম রাস্তা পার হলে দেখে শুনে নিয়ে, আগুন থেকে যদি দেখেন আগুন তেমন কিছু সামনে ধরুন এই বাচ্চারা ন্যাড়াপড়া করবে, বাচ্চারা অনেকেই রয়েছে বাড়িতে, মা বোনেরা হয়তো আগুন টাগুন জ্বালাবেন, গ্যাসে রান্না বান্না যারা করেন একটু খুব কেয়ারফুল। মোটামুটি পঁয়তাল্লিশের মতো তো থাকবে দিদি ভাই দাদা ভাই, একটুখানি আমি সাবধান জন্যই বলছি আপনাদের। এবার আপনার জন্ম দশা কী রয়েছে জানি না, কিন্তু মঙ্গল কিন্তু খুব অ্যাক্সিডেন্ট করে, মঙ্গল রাহু খুবই করায়। অষ্টম মঙ্গল রাহু মানে একদম শুনতে খারাপ, অষ্টম ভাব হচ্ছে আমাদের রোগ ভোগের জায়গা, অ্যাক্সিডেন্টের জায়গা, ফাটকা যে কোনো হট করে হয়ে যাওয়া, ফাটকা অর্থ যেমন দেয়, ফাট করে গুপ্ত জায়গায় কিছু কিন্তু ঘটে ঘটাতে পারে, বুঝতে পারলেন? একটু সাবধান থাকবেন। এবং আপনার ভূমি এবং জমি লাভ হতে পারে, শত্রু ডমিনেট, শত্রু কিন্তু আপনার সহিত কিন্তু কিচ্ছুটি করতে আর পারবে না। ভূমি লাভ হবে, জায়গা জমি লাভ হবে, শত্রু ডমিনেট হবে। কর্মের জায়গায় কিন্তু আপনার যেহেতু ষষ্ঠপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি থাকছে দ্বাদশে থাকলেও সে নক্ষত্র পাচ্ছে কিন্তু পুনর্বসু, সে মঙ্গলকে দৃষ্টি করবে, মানে আপনার কর্মপতিকে দৃষ্টি করবে, সপ্তম অষ্টম নবম দশম পতিকেও দৃষ্টি করবে। মঙ্গল দশম পতি অষ্টমে যাচ্ছে, সে ইলেভেনকে দৃষ্টি দিচ্ছে। শুভ তো যোগ রয়েছে, যে কিছু জিনিস অশুভ তো থাকবেই, বারবার বলছি আগুন থেকে সাবধানের কথাটা বারবার বলছি, অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, সাবধান করতে বলছে। আর যদি মঙ্গল দশা যদি চলে থাকে বা রাহু দশা যদি চলে থাকে, খুবই সাবধান থাকতে হবে দর্শক বন্ধু। বারবার বলছি খুব সাবধান থাকবেন, একটু সাবধান কেয়ারফুল থাকবেন। এটা আমার করজোড়ে নিবেদন বা রিকোয়েস্ট। পারলে গার্ড করবেন যদি ক্ষমতা থাকে, ক্ষমতা না থাকলে নিজেকে একটু সেফটি ভাবে চলবেন, বুঝতে পেরেছেন? মানে মঙ্গল হচ্ছে অঙ্গারক দোষ বলি আমরা, অঙ্গারে মানে বোঝেন তো আগুন, তার সাথে আবার রবি পড়ে গেছে, ওখানে আর একটা ফিকশন তৈরি হয়েছে। বুধ হয়তো বুদ্ধিমত্তা দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করে, বৃহস্পতির দৃষ্টি হয়েছে, বুধ কিন্তু দারুণ ফল দেবে, বলতে পারলাম? তার মানে আপনার দ্বিতীয় পতিকে দ্বিতীয় ভাবকে দৃষ্টি, কেতু যে এত লোক টাকা আপনার চিটিং করে দিয়ে পালিয়েছে, এবার তারা ঠেলা বুঝবে কত ধানে কত চাল পেলাম। মঙ্গল বুঝিয়ে দেবে, তার ক্ষমতা দেখিয়ে দেবে মঙ্গল। মঙ্গলের ক্ষমতা কিন্তু বড় বড় প্রশাসনিক জায়গা যারা যারা রয়েছেন, যারা কর্কট লগ্ন যারা রয়েছেন বা কর্কট রাশির যারা রয়েছেন, এবার কর্ম জায়গাটা আপনি বুঝতে পারবেন। যদি কাউকে ধার বা লোন যদি ঋণ করে ফেলেন, ঋণটা খুব শীঘ্রই পরিশোধ হওয়ার জায়গা রয়েছে। দ্বিতীয় মঙ্গল দৃষ্টি করল, কোন নেতা মন্ত্রীর জায়গা তো পাওয়া যাওয়ার জায়গা রয়েছে। কটাক্ষ বাক্য দ্বারা স্পষ্ট বক্তা আপনি হয়ে যাবেন, এতে আপনার কিছু শত্রু বাড়তে পারে। এবং সেই মঙ্গল আবার দৃষ্টি করবে আপনার তৃতীয়, মানে এনার্জি লেভেলও হাই বাড়িয়ে দেবে। শরীরের প্রতি একটা একটা ব্যক্তিত্ব জায়গা, একটা অ্যাট্রাকশন জায়গা, যেটা শুক্রযুক্ত হবে। আবার হুম আবার সেই মঙ্গল দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে কোনভাবে? দশম ভাবে, ইলেভেনকে দেখবে আপনার, মানে বিশ্বকে দৃষ্টি করবে, চতুর্থ দৃষ্টি। তার মানে আর্নিংটা কিন্তু ভালো রকমই কিন্তু হবে। আর কি ঘটতে পারে? আর যেটা ঘটতে পারে সেটা হচ্ছে সব জায়গায় ব্যয় আপনাকে দেবে, আর কর্মের জায়গাটা কংক্রিটলি হবে। যদি ধরুন ভেবেছেন আমি একটা ভূমি নেব বা একটা জায়গা আমি কিনবো, বা জায়গাটা আমি লোনে জড়িয়ে গেছি, মানে ভূমি লাভ আমি করতে হবে, ভূমি লাভ কিন্তু আপনি করতে পারবেন। এবার দেখুন আপনার নক্ষত্রটা কি। পূর্ববর্ষ যদি নক্ষত্রে জন্মে থাকেন আপনি, হুম পূর্ববর্ষ মানে ধনিষ্ঠা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্র, দারুণ ফল পাবেন। তবে চলাফেরা সাবধান থাকতে হবে, দারুণ ফল পাবে এই নয় চলাফেরা সাবধান থাকতে বলছে না তা কিন্তু নয়। কি কি বিষয়ে দারুণ ফল পাবেন? কিছু ফাটকা অর্থ রোজগার হতে পারে, যেহেতু পঞ্চম পতি সেই একাদশকে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, তৃতীয় দৃষ্টি করছে দিচ্ছে, এবং নবমপতি নবমপতি কিন্তু বৃহস্পতি সে দৃষ্টি করছে। এই জায়গাটি একটা ফাটকা পাওয়ার জায়গা রয়েছে, লটারি প্রাপ্তির জায়গা রয়েছে। দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে পঞ্চম, মানে ধনস্থানকে দৃষ্টি, মানে আমি আগে যেটা লটারি নিয়ে যেটা বলি ফাটকা, দ্বিতীয় দৃষ্টি দিল মঙ্গল, অষ্টমে থেকে রাহু যুক্ত হলো, বৃহস্পতি আবার দৃষ্টি দিল নবমপতিকে দিয়ে নবমপতি দৃষ্টি দিল, আবার একাদশকে মঙ্গল দৃষ্টি দিল, সে একাদশ পতির সঙ্গে যুক্ত। একদম যে ফাটকা অর্থ রোজগার করতে পারে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই করে পাবেন, বলছি মিলিয়ে নেবেন। তবু কিন্তু চলাফেরা সাবধান অবলম্বন করবেন দাদা ভাই দিদি ভাই, এটা আমার রিকোয়েস্ট। এবার আসবো হচ্ছে আপনার গৃহলাভটা জায়গাটা কতটা দেখাচ্ছে। হ্যাঁ, গৃহলাভটা জায়গাটা দেখাচ্ছে, গৃহ লাভও আপনি করতে পারবেন, গৃহ জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন, গৃহ থেকে আরো উন্নতির জায়গা আপনি করতে পারবেন। এবার আসবো হচ্ছে আমি কোন নক্ষত্রে, পুষ্যা, মানে শনির দশা যার জন্য পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্র মানে শনি, মানে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো মিত্র নক্ষত্রে গমন করবে, তাই তো? আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, না বদ নক্ষত্র, বিপদ নক্ষত্রে, বদ নক্ষত্রে ভালো ফল পাবে না, মঙ্গল ভালো ফল দেবে না, সাবধান হয়ে যান। পুষ্য নক্ষত্র আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে না, চলাফেরা বিশেষ করে সাবধান, আগুন থেকে সাবধান, অ্যাক্সিডেন্ট যোগ থেকে সাবধান। মানছি বৃহস্পতি দৃষ্টি করছে, তবুও সাবধান। বৃহস্পতি আপনার ক্ষেত্রে রয়েছে, ভালো নক্ষত্র রয়েছে বৃহস্পতি, অতিমিত্র নক্ষত্র রয়েছে, সে সাপোর্ট হয়তো করবে, কিন্তু বাকিটাও সাপোর্ট করবে না। আবার সেই বুধ আপনার তৃতীয় পতি এনে জেলে বসে জড়িয়ে আছে, ফাটকা কিছু অর্থ আসতে পারে, কিন্তু চলাফেরা বারবার বলছে সাবধান। মঙ্গল আপনাকে ভালো ফল দিতে পারে না, মঙ্গল ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করে ভালো ফল দেবে না। তাহলে আপনাকে একটা জিনিস দেখাই, বুঝতে পারবেন কি বলতে চাইছি আমি। এই দেখুন মঙ্গল, দেখেছেন আপনার অষ্টমে রয়েছে, কর্কটের ক্ষেত্রে অষ্টমে রয়েছে, কানেক্টেড করছে। আমি আগে চার্ট না দেখে কিছু বিচারে আমি বলি না, বলাটা উচিত নয়, বুঝতে পেরেছেন? একটু সাবধান পুষ্যা থাকবেন। কিন্তু এমনি অর্থ দিক থেকে ভালো ফল দিচ্ছে, অর্থ বলুন, ব্যবসা বলুন, আয় বলুন, দারুণ জায়গায় দিচ্ছে, ইনকাম বলুন, কিন্তু চলাফেরা সাবধানটা খুব খরচ রাখতে হবে।
এটা হচ্ছে অশ্লেষা, মানে বুধের মদশায় জন্ম, মানে ন নম্বর নক্ষত্র, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এর ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। অশ্লেষা মোটামুটি ভালো ফল পাবে, খারাপ ফল পাওয়ার জায়গায় দেখছি না, কিন্তু মঙ্গল যেহেতু স্থান পরিবর্তন করছে, সাবধান থাকতে হবে। অশ্লেষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো বৃহস্পতি ভালো ফল দেবে, পনেরোই যে ভালো ফল দিচ্ছে না। নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পাঁচে যে মঙ্গল সাধন নক্ষত্র থাকছে, ভালো ফল খারাপ ফল দেবে না। কিন্তু পুষ্যার্থের ক্ষেত্রে সেটা হচ্ছে চলাফেরা সাবধান, বাকি সব ঠিক আছে। হুম আর আগামী ষোলো তারিখ, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দশম সোমবার পড়ছে, তারাপীঠ মহাশ্মশানে হোমজয় ক্রিয়াদার যেখানে গৌদোষ প্রশমিত করা হয়, পারলে যোগাযোগ করবেন, যদি ইচ্ছা থাকে তো তবে যোগাযোগ করে, জোর জবরদস্তি কিছু নেই। ভালো সুস্থ থাকুন, জয় মাতারা, জয় গুরু বামদেব।